বন্ধুরা নমস্কার। শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন বিজেপির মুখ্যমন্ত্রী। হ্যাঁ, বিজেপির মুখ্যমন্ত্রী জনগণের কাছে ক্ষমা চাইলেন। উনিশ মাস পর, আড়াইশোর মতন মানুষের মৃত্যুর পর, হাজার হাজার মানুষের ঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়ার পর, অসংখ্য মানুষের বাড়িঘর দোকানপাট লুটপাট হওয়ার পর, অসংখ্য সরকারি সম্পত্তি এবং জনগণের সম্পত্তি নষ্ট হওয়ার পর, অনেক ধ্বংসলীলার পর, অনেক অগ্নিসংযোগের পর, অনেক গোলাগুলির পর, অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার পর, সাধারণ মানুষের বিশ্বাস নষ্ট হওয়ার পর, তারপর মুখ্যমন্ত্রী ক্ষমা চাইলেন। আপনাদের মধ্যে কেউ কেউ বোধহয় ইতিমধ্যে অনুমান করতে পেরেছেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সেই মুখ্যমন্ত্রী মহোদয়ের নাম কি, সেটা হয়তো অনুমান করতে পেরেছেন, অনেকে হয়তো পারছেন না। সবটাই বলবো, খুব গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং বলবো না, এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এই ধরনের বিষয় কখনো ইন্টারেস্টিং হতে পারে না, ভালো লাগার বিষয় হতে পারে না, আনন্দ দেওয়ার মতন বিষয় হতে পারে না, খুব চিন্তা করার মতন বিষয় এবং গভীরভাবে চিন্তার অনুসন্ধানের বিষয়, অন্তর্দর্শনের বিষয়। এই কারণে ভিডিওটা সবটা শুনবেন। এটা যে যে রাজ্যে বসবাস করেন না কেন, যে রাজ্যেই সরকার যে কোনো দলই থাকুক না কেন, এই কথাগুলো সব্বার ক্ষেত্রে প্রযোজ্য, সব্বার জন্য গুরুত্বপূর্ণ। আমি মুখ্যমন্ত্রীর নাম বলবো, রাজ্যটার নামও বলবো। মুখ্যমন্ত্রী কি কথা বলেছেন আগে সেগুলো বলে দিই আপনাদেরকে। মুখ্যমন্ত্রী বলেছেন সারাটা বছর দুর্ভাগ্যজনক ছিল। তিনি গতকালকে বলেছেন, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের শেষ দিন একত্রিশে ডিসেম্বর গিয়ে ওনার বোধোদয় হয়েছে, ওনার চেতনা জাগ্রত হয়েছে। এতদিন ঘুমন্ত ছিল উনিশ মাস, যে চেতনা ওনার ঘুমিয়েছিল সেই চেতনা, রাষ্ট্রবাদী কিন্তু তিনি, বিরাট বড় রাষ্ট্রবাদী, বিরাট বড় ধার্মিক, ভারতবর্ষকে পৃথিবীর এক নম্বর দেশ বানানোর জন্য তিনিও জান প্রাণ লড়িয়ে কাজ করে যাচ্ছেন। ওনার চেতনা উনিশ মাস ঘুমিয়ে থাকার পর একত্রিশে ডিসেম্বর মানে গতকালকে হঠাৎ করে জেগে উঠেছে এবং তিনি বলেছেন সারাটা বছর দুর্ভাগ্যজনক ছিল, আমি দুঃখিত এবং সব ক্ষতিগ্রস্তের কাছে ক্ষমা প্রার্থনা করি। তিনি আশা করছেন যে নতুন বছরে, অর্থাৎ আজকে থেকে যে বছর শুরু হয়েছে, এই নতুন বছরে শান্তি ও শৃঙ্খলা ফিরে আসবে তার রাজ্যে। তিনি বলছেন, তার কথা এরকম, সব সম্প্রদায়ের কাছে আবেদন করছেন তিনি যে সব ভুলে গিয়ে ক্ষমা করে দিতে হবে, যা যা ঘটেছে, যে যা ভুল করেছে তার জন্য সবাইকে ক্ষমা করে দিতে হবে এবং অতীতে যা যা ঘটেছে তা ভুলে যেতে হবে।
মূল ক্ষমাটা তো তাকেই করতে হবে, কারণ তার ব্যর্থতার জন্যই সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনাগুলো ঘটেছে। কিন্তু তারপরেও তিনি পদত্যাগ করেননি, তার সরকার ভেঙে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য সুপারিশ করেননি, তিনি তার কোনো দায়িত্ব সেক্ষেত্রে পালন করেননি। এখন তিনি বলছেন সব কিছু ভুলে যেতে এবং ক্ষমা করে দিতে। তিনি বলছেন শান্ত এবং উন্নত রাজ্য গড়ার জন্য কাজ করতে হবে। এখন তার মনে হচ্ছে, তিনি বলছেন চৌত্রিশ পঁয়ত্রিশটা যে উপজাতি আছে সবাইকে মিলেমিশে থাকতে হবে। তিনি কে? ওনার নাম হলো এন বীরেন সিং, উনি মণিপুরের মুখ্যমন্ত্রী। আপনারা অনেকে হয়তো ইতিমধ্যে বুঝে গেছিলেন, এখন স্পষ্ট হলো যে মণিপুরের মুখ্যমন্ত্রী গতকালকে একত্রিশে ডিসেম্বর সাংবাদিকদের সামনে এসে জনগণের কাছে, মানে মণিপুরের জনগণের কাছে ক্ষমা চেয়েছেন। তিনি যে ব্যর্থ, চূড়ান্তভাবে ব্যর্থ, সেই কথাটা এইভাবে স্বীকার করলেন না, কিন্তু ক্ষমা চেয়ে তিনি বুঝিয়ে দিলেন যে তিনি যে ব্যর্থ। আর তার মানে বোঝানো না বোঝানো, তার বলা না বলা কোনো মাইনেই রাখে না। তাকে দেখে যদি ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রীরা যদি অনুকরণ করতে শুরু করেন তাহলে দেশের অবস্থা কি হতে পারে একবার কল্পনা করেন। এখন দেখেন, বলা হচ্ছে, রিপোর্টে বলা হচ্ছে, মিডিয়াতে যে রিপোর্ট বেরিয়েছে তাতে বলা হচ্ছে দুইশো আটান্ন জনের মতন মানুষ এই উনিশ মাসে প্রাণ হারিয়েছে। যে ভায়োলেন্স শুরু হয়েছিল, অনেকের হয়তো মনে আছে, দু হাজার তেইশ সালের মে মাসের তিন তারিখ মণিপুরে ভায়োলেন্স শুরু হয়েছিল, হিংসা শুরু হয়েছিল। তারপর দু হাজার চব্বিশ সালের মে মাস গেল এক বছর, এবার দু হাজার পঁচিশ সালের মে মাস আসবে আর কয়েক মাস পরে, অর্থাৎ আর কিছু কয়েক মাসের মধ্যে এটা দুই বছর পূর্ণ হবে। এখন ভগবান জানেন যে দুই বছর পূর্তির আগে মণিপুরের হিংসা বন্ধ হবে কি না সম্পূর্ণরূপে। আপনার তিনিও বলেছেন যে ছশোর মতন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, তার সরকারের সাফল্যের কথা বলছেন। কতজন অভিযুক্ত এখনো পালিয়ে বেড়াচ্ছে, পুলিশের নাগালের বাইরে থাকছে, সেটা বলেননি। কিন্তু তিনি বলেছেন পাঁচ হাজার ছয়শো অস্ত্র উদ্ধার করা হয়েছে, আগ্নেয়াস্ত্র, কিন্তু উদ্ধার করা যায়নি কত সেটা কিন্তু তিনি বলেননি। পঁয়ত্রিশ হাজার গুলি উদ্ধার করা হয়েছে, যেগুলো যায়নি সেটা বলেননি। তো তার কথাতেই বোঝা যায় ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর, যে বারো হাজার এফআইআর হয়েছে থানাতে, পুলিশের কাছে। বারো হাজার এফআইআর যদি উনিশ মাসে হয় তাহলে রাজ্যটার অবস্থা কি ভয়ঙ্কর ছিল সেটা বোঝার জন্য কারো স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যাওয়ার দরকার নেই, সাধারণ বুদ্ধি দিয়েই কেউ বুঝতে পারেন। তো তিনি বলছেন বারো হাজার এফআইআর হয়েছে।
এখন তিনি হঠাৎ করে কেন কেন তিনি ক্ষমা চাইছেন মানুষের কাছে এসে? তার সরকার তো এখনও রয়েছে, তার কাছে তো এখনও মেজরিটি রয়েছে এবং বিধানসভার যা তথ্য তাতে তো বলা হচ্ছে যে মণিপুরে বিজেপি নেতৃত্বাধীন যে এনডিএ সরকার, তার কাছে ছেচল্লিশ জন বিধায়কের সমর্থন রয়েছে। ষাট জনের মধ্যে out of sixty total M L As, forty six M L As still support this government. যদিও বিজেপির ভেতরে প্রচুর কোন্দল রয়েছে, অনেক এমএলএ বিভিন্ন সময়ে এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন। এনপিপি ন্যাশনাল পিপলস পার্টি নামে যে পার্টিটা এখন ন্যাশনাল পার্টি মেঘালয় থেকে শুরু হয়ে গেছিল, সেই পার্টি সমর্থন প্রত্যাহার করে এখন বিরোধী দলে পরিণত হয়েছে। সে সমস্ত কিছু সত্ত্বেও তাদের কাছে ছেচল্লিশ জন এমএলএ আছে। তাহলে তো তার এখন ক্ষমা চাওয়ার কোনো দরকার নাই। তারপর কেন্দ্রেও তো বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার রয়েছে, তাহলেও তিনি কেন ক্ষমা চাইলেন? ক্ষমা চাইলেন কেন? গত লোকসভা নির্বাচন যেটা রেজাল্ট বেরিয়েছে জুন মাসের চার তারিখ, এই লোকসভা নির্বাচনে আপনার মণিপুরের দুটো লোকসভা আসনের দুটোতেই কংগ্রেস বিজয়ী হয়েছে এবং কংগ্রেসের ভোট বাইশ দশমিক আট আট পার্সেন্ট, মানে প্রায় তেইশ পার্সেন্ট ভোট বেড়েছে একটা লোকসভা নির্বাচনে। জাস্ট ইমাজিন করেন, একটা রাজ্যের মধ্যে লোকসভা নির্বাচনে যদি কোনো রাজ কোনো রাজনৈতিক দলের তেইশ পার্সেন্ট ভোট বেড়ে যায়, তাহলে সেটা কি ভয়ঙ্কর ইঙ্গিত শাসক দলের জন্য। এটাই হয়েছে। কংগ্রেস পেয়েছে forty seven point five nine percent, মানে সাড়ে সাতচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে কংগ্রেস। অর্থাৎ জনগণ যে সরকারের দিক থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়ে বিরোধী দলের দিকে ঘুরে গেছে, এটা লোকসভা নির্বাচনের ফলাফলে স্পষ্ট ধরা পড়েছে। বিজেপির ভোট কী হয়েছে? বিজেপি তো একটি আসনও পায়নি, দুইটি লোকসভার মধ্যে দুইটিতেই জিরো পেয়েছে, ডিম পেয়েছে। আর ভোট পেয়েছে sixteen point five eight percent, মানে সাড়ে ষোলো পার্সেন্ট মাত্র। ভোট কমেছে সতেরো দশমিক সাত পাঁচ, মানে প্রায় আঠারো পার্সেন্টের মতন ভোট কমেছে বিজেপির গত লোকসভা নির্বাচনে মণিপুরে। এই হিসাবটা দেখার পরে দিল্লির বিজেপিও টেনশনে পড়েছে, মুখ্যমন্ত্রী এবং তার দল মানে রাজ্য বিজেপিও টেনশনে পড়েছে। বুঝতে পারছে যে জনগণের সমর্থন আর তাদের কাছে নেই। হ্যাঁ, বিধায়করা রয়েছেন, বিধায়করা একবার জিতে গেলে পাঁচ বছর তো সরকার বিধানসভা না ভাঙলে তো তারা বিধায়ক বিধায়ক থাকবেনই, তারা তো তাদের সুযোগ সুবিধা পাচ্ছেনই, ফলে তারা মোটামুটিভাবে মেনে নিয়েছেন সরকারটাকে।
কিন্তু সাধারণ মানুষ, যাদের বাড়ি ঘর আক্রান্ত, যাদের বাড়ি ঘরের বাচ্চারা স্কুলে যেতে পারছে না, যারা সরকারি চাকরি করছে অফিসে যেতে পারছে না, যারা তাদের ব্যবসা বাণিজ্য করতে পারছে না, যারা নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের সম্পদ লুটপাট হয়েছে, যাদের বাড়ি ঘরে আগুন লাগানোর ফলে সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে, নানান রকমভাবে যারা সর্বনাশের শিকার হয়েছে, সর্বশান্ত হয়েছে, তারা তারা মুখ ঘুরিয়ে নিয়েছেন। এবং লোকসভা নির্বাচনে তা স্পষ্ট হওয়ার পরে সুযোগ খুঁজছিলেন মুখ্যমন্ত্রী কখন ক্ষমা চেয়ে নিজের ওপর থেকে সমস্ত পাপ ঝেড়ে ফেলবেন, সমস্ত অপরাধের দায় তার ওপর থেকে তিনি ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনার গঙ্গাতে ভাসিয়ে দেবেন, তার জন্য সুযোগ খুঁজছিলেন। একত্রিশে ডিসেম্বর যেহেতু বিভিন্ন মানে হিসাব নিকাশ বেরোয়, সারা বছরে কি হয়েছে না হয়েছে টাইম লাইন বেরিয়ে আসে, সেহেতু তার মনে হয়েছে হয়তোবা যে এই সুযোগে একটু ক্ষমা চেয়ে নেই, আর সারা ভারতবর্ষের মিডিয়াতে তার ছবি টবি ছাপবে, নাম টাম ছাপবে, তিনি ক্ষমা পেয়ে ক্ষমা চেয়েছেন, তাকে হয়তো মহৎ সন্ন্যাসী সুলভ রাজর্ষি হিসেবে তাকে তুলে ধরা হবে, তিনি যে বিরাট অসাধারণ কাজ করেছেন সেইটা হয়তো তার জয়গান গেয়ে মানুষ বোঝাবে, এগুলি ভেবে তিনি শেষ পর্যন্ত ক্ষমাটা চেয়েছেন। কিন্তু কংগ্রেস বলেছে ক্ষমা তিনি চাইলে হবে না, ক্ষমা চাইতে হবে দেশের প্রধানমন্ত্রীকে। কেন প্রধানমন্ত্রী এতদিন ধরে মুখ বন্ধ করে রেখেছেন, কেন তিনি কথা বলছেন না? সুতরাং এটা শুধু বীরেন সিংয়ের ব্যর্থতা না, এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যর্থতা। সুতরাং নরেন্দ্র মোদীর এর জন্য ক্ষমা চাওয়া উচিত, নরেন্দ্র মোদীর এর জন্য মানুষের সামনে এসে জবাবদিহি করা উচিত। এই কথা বলছে কংগ্রেসের জয়রাম রমেশ। এই সমস্ত কিছু বিরোধীদের হাতে অস্ত্র হিসেবে তুলে দিয়েছেন কিন্তু এন বীরেন সিং, নরেন্দ্র মোদি, অমিত শাহ এরা মিলে। এরা যদি গত উনিশ মাসের মধ্যে তাদের দক্ষতা দেখাতে পারতেন, যদি রাজ্যে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে রাখতে পারতেন, যদি হিংসাকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে পারতেন, যদি তারা নিজেদেরকে নেতা হিসাবে আক্ষরিক অর্থে অন গ্রাউন্ড তারা প্রমাণ করতে পারতেন, তাহলে কিন্তু আজকে তাদের দলের মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হয় না। তারা এটা প্রমাণ করেছেন মণিপুরে যে তারা নেতৃত্ব দিতে ব্যর্থ, তারা মানে কঠিন চ্যালেঞ্জ এলে তার মোকাবেলা তারা করতে পারেন না। তারা খুব ভালো ভালো সিচুয়েশনে খুব বড় নেতা হিসেবে নিজেদেরকে জাহির করতে পারেন, কিন্তু যখনই বড় ধরনের চুনৌতি আসে, বলেন না চুনৌতি, হাম চুনৌতি ঝেলেঙ্গে, ইয়ে করেঙ্গে ও করেঙ্গে, কিন্তু যখন চুনৌতি এলো, যখন চ্যালেঞ্জ এলো, তখন দেখা গেল বাবু মশাইদের সবাই হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ফেল করলেন।
যার কারণে মুখ্যমন্ত্রী এখন ক্ষমা চাইছেন। কিন্তু ক্ষমা চাওয়ার পরে কি সাধারণ মানুষ তাদেরকে ক্ষমা করবেন? বড় প্রশ্ন। কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে, ভালো লাগা মনে কি মানে ভিডিওটি যদি আপনাদের কাছে সঠিক এবং গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলেই শেয়ার করবেন। লাইকটাই করার কথা বলবো না, এগুলি সব আপনাদের মনের ভাবের বহিঃপ্রকাশ। জয় হিন্দ, বন্দে মাতরম।